আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। আজকে একটু ভিন্ন ধরনের চিকেন রান্না করব। চিকেন রান্না করার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু লাল করে ভেজে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব আর লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে কষিয়ে এখানে আমি মুরগির গোস্তটা দিয়ে দিব। আমি আজকে রান্না করব লাল কক মুরগি। কে কী নামে চিনেন জানি না, আমি এই সোনালি মুরগি বা লাল কক মুরগি নামে চিনি। আপনারা কোন নামে চিনেন কমেন্ট করে জানাবেন। এখানে আমি ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে টক দই ব্যবহার করব। আমি টক দই দেওয়ার পর ভালো করে আরও কষিয়ে নেব। আমি চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে রেডিমেড বিরিয়ানি মশলা ব্যবহার করব, রাঁধুনি বিরিয়ানি মশলা। এখানে আপনি রোস্টের মশলা ব্যবহার করতে পারেন বা চিকেন মশলা ব্যবহার করতে পারেন। আমি বেশিরভাগই রেডিমেড মশলাটা ব্যবহার করতে পছন্দ করি, তার জন্য আমি রেডিমেড মশলাটাই আমি দেই। ওখানে দেখা যাচ্ছে কেওড়ার ফ্লেভারটা আসে, তারপর বিভিন্ন ধরনের মশলা থাকে, তার জন্য আমি এক্সট্রা আর কোনো মশলা ব্যবহার করি না, আমি রেডিমেড মশলাটাই ব্যবহার করি। আপনারা আস্ত মশলা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। পাশে আস্ত মশলা আছে, আমি দেই না, আমি কম দেই। আমি এই চিকেনের মধ্যে আমি বাদাম বাটাও ব্যবহার করব। আমি এখানে আগে থেকে কাঠবাদাম আর হলো চীনা বাদাম নিয়ে করে বেটে নিছি। আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। ব্লেন্ডার করলে একটু পানিটা বেশি লাগে, তার জন্য আমি ব্লেন্ডার করি না, আমি বেটে নিই বাদাম বাটাটা। এখানে শাহি ফ্লেভারটা আসবে। আপনারা ভিন্নভাবে একটু রান্না করে দেখেন, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। আরেকটা কথা, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবাইকে ভালোবাসবো আর সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করব। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি সময় ধরে আমি চিকেনটা কষিয়ে নিব ভালো করে। আমি এখনও পর্যন্ত কিন্তু পানি ব্যবহার করিনি, যে টক দই দিছি ওই থেকে একটু পানি, আর এছাড়া আমি এখনও পর্যন্ত পানি দিইনি। আমি এর মধ্যে এখন বাদাম বাটা দিয়ে দিতেছি। আমি বাদাম বাটাটা দেওয়ার পর হালকা একটু পানি দিব, যাতে একটু বাটিটা একটু ধুয়ে একটু পানি দিব, বেশি না। এই পানিতেই আমার চিকেনটা রান্না হয়ে যাবে। এখানে দেখেন আমি এখানে একটু পানি দিয়েছিলাম, ভিডিওতে দেখানো হয়নি। আমি এর মধ্যে এখানে দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট, বেশি দিবেন না, কারণ টেস্টিং সল্ট খাওয়াটা আসলে ভালো না। তারপরে এখানে একটু দিলাম স্বাদের জন্য, আর এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে মিশিয়ে রান্না করব। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, যাতে একটু ভালো করে ফ্লেভারটা আসে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এখানে একটু যখন একটু তেল ভেসে আসবে আমি নামিয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সামনে এগিয়ে যাওয়ার জন্য সবাই সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। আর আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।